হ্যালো এভরিওয়ান, তোমাদের জন্য অনেক বড় একটা মেগা অ্যানাউন্সমেন্ট এবং সারপ্রাইজ আছে। তোমাদের বহুল প্রতীক্ষিত রাসায়নিক পরিবর্তনের প্লেলিস্ট কিন্তু ওপেন হয়ে গেছে। সো তোমরা অনেক দিন ধরে আমাদের কাছে রিকোয়েস্ট করতেছিলা যে আমরা যেন তোমাদের জন্য একটা রাসায়নিক পরিবর্তনের নতুন প্লেলিস্ট ওপেন করি। তো তোমাদের জন্য একদম ফুল ফ্রেশ নিউ এবং একটা লিজেন্ডারি প্লেলিস্ট আমরা ওপেন করছি এবং এই প্লেলিস্টে আমরা রাসায়নিক পরিবর্তনের A to Z সব কিছু তোমাদের পড়াই দিছি। সো তোমার কিন্তু একাডেমিক এবং অ্যাডমিশন লাইফ পুরো তোমার ইন্টারমিডিয়েট পুরো জার্নিটা জুড়েই কিন্তু এই প্লেলিস্টটা তোমার সাথে থাকবে, তোমাকে তোমার কাজে দিবে এবং তোমাকে হেল্প করবে। তো এই প্লেলিস্ট নিয়ে তোমাদের কিন্তু অনেকগুলো প্রশ্ন আছে, আমরা জানি তোমাদের কিছু প্রশ্ন থাকে, তো এই প্রশ্নগুলোর উত্তর দেবে আমাদের ডিডি চাচ্চু।
তো অলরেডি তোমাদের সৈকত ভাই সবই বলে দিছে, তারপরেও কিছু কমন কোশ্চেন কমেন্ট সেকশনে থাকে, সেইগুলো আমরা একটু দেখি। প্রথম কোশ্চেন, যেটা কোন ব্যাচ করবে? তো আমাদের যদি টার্গেটেড অডিয়েন্স বলি তাহলে সেটা হচ্ছে 26 ব্যাচের জন্য এবং 27 ব্যাচের জন্য। বাট এই প্লেলিস্টের স্ট্যান্ডার্ড এরকম যে তোমরা 26 ব্যাচ এবং 27 ব্যাচ এই প্লেলিস্ট করার পরে তোমাদের রিকমেন্ডেশনে 28, 29, 30, 31, 32 পর্যন্ত দীর্ঘ সময় ধরে এটা চলতে থাকবে, যতদিন না পর্যন্ত আমি আর সৈকত এটা আপডেট করতেছি ততদিন পর্যন্ত এটা চলতে থাকবে, মাস্ট বলে রাখলাম। সেকেন্ড, কোন চ্যানেলে? যদি ওই পাশ থেকে দেখো ডিডিটি ভাই চ্যানেল, যেটা আমার চ্যানেল, বন্দি পাঠশালা যেটা আমাদের সবার চ্যানেল, এবং হাউস অফ কেমিস্ট্রি যেটা তোমাদের সৈকত ভাইয়ের চ্যানেল। এই তিনটা চ্যানেলেই তুমি যদি প্লেলিস্টে যাও তাহলে রাসায়নিক পরিবর্তন প্লেলিস্টটা তুমি পাবা, ঠিক আছে? আচ্ছা, এরপর সিলেবাস। তো সিলেবাস এক কথায় যদি বলি যে ফুল সিলেবাস, তাহলে কিন্তু শেষ হয়ে যায়। কিন্তু এরপরও তোমাদের কিছু বুদ্ধিজীবীরা আছো, তোমরা এসে প্রশ্ন করবা বিক্রিয়ার ক্রম পড়ায় কিনা বা তাপ রসায়ন পড়াবো কিনা, কেমন?
এমনি কিনা, এমন না, এমন না, বিক্রিয়া ক্রম পড়াবেন না, ভাইয়া তো অপারেশন পড়াবেন না,
তোমাদের সৈকত ভাই এটার জন্য সেরা। আমি জানি যে আসলেই তোমরা যখন আমি বলছি যে ফুল সিলেবাস, এরপরে তুমি এসে বলতেছো যে তাপ রসায়ন পড়াবে কিনা, বিক্রিয়ার ক্রম পড়াবে কিনা, তার মানে এই চ্যাপ্টারে আল্লাহ দুনিয়ার সব পড়ানো হবে, সব পড়ানো হবে, ঠিক আছে?
সব পড়াবেন।
ওকে, এরপর হচ্ছে ক্লাস সংখ্যা। ক্লাস সংখ্যা টোটাল 10টা, টোটাল 10টা। তুমি চিন্তা করতে পারতেছো রাসায়নিক পরিবর্তনের মতো একটা চ্যাপ্টার আমরা মাত্র 10টা ক্লাসে শেষ করব, এবং এমনভাবে শেষ করবো যাতে তোমার একাডেমিক অ্যাডমিশন সব কভার হয়ে যায়। এখন এই 10টার মধ্যে কে কয়টা ক্লাস নিছে, স্বাভাবিকভাবে যে মুরব্বী তার কষ্ট কম হবে, তাই আমি নিয়েছি 4টা ক্লাস এবং তোমাদের সৈকত ভাই নিছে 6টা ক্লাস। তো এই প্লেলিস্টটা কেন ইউটিউবে তুমি দেখবে সবার একক প্লেলিস্ট, কেন আমরা কম্বো প্লেলিস্ট বানাইছি? তোমরা জানো যে আমাদের বন্দি পাঠশালার একটা স্ট্রাকচার হচ্ছে আমরা কম্বো ভাবে পড়াই। তো তোমাদেরকে অনেকেই হয়তো তোমরা ভাবো যে এক চ্যাপ্টার একজন পড়াইলেই মনে হয় একাধিক পড়ানো যায় না। করোনার পর থেকে যারা কেমিস্ট্রি পড়া শুরু করছে কিংবা কেমিস্ট্রি পড়ানো শুরু করছে তাদের কাছে রাসায়নিক পরিবর্তন একটাই চ্যাপ্টার। কিন্তু আমরা যারা ওই হাজারিনাগ স্যারের বই থেকে পড়া শুরু করছি, কিংবা আমি যেহেতু কেমিস্ট্রিতে অনার্স মাস্টার্স করছি, তোমাদের সৈকত ভাইয়ের একটা হিউজ এক্সপিরিয়েন্স আছে কেমিস্ট্রিতে পড়ানোর, আমরা জানি যে রাসায়নিক পরিবর্তন মানে এক চ্যাপ্টার না, এখানে অনেক কিছু আছে।
সো আমরা এইটা প্রমাণ করতে চাই যে কম্বোভাবে পড়ানো যায়, অ্যান্ড I believe এই চ্যাপ্টার পড়ার পর তোমরা এটা বিশ্বাস করবা। সৈকত ভাই, পিডিএফ কিভাবে পাবে?
ওকে, সো আমাদের যে চ্যানেলগুলো আছে, এই চ্যানেলগুলোতে তোমরা যখন প্লেলিস্টটাতে যাবা, প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশনে পিডিএফ দেওয়া আছে। সো পিডিএফগুলো ডাউনলোড করো এবং এখনই ক্লাস করা তুমি শুরু করে দাও। আর তুমি এই ক্লাসগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিবা, সবাইকে জানাই দিবা যে এরকম একটা প্লেলিস্ট আসছে, কারণ আমি জানি তোমার মতো তোমার ফ্রেন্ডরাও কিন্তু এই অধ্যায়টা নিয়ে অনেক বেশি প্যারা খাচ্ছে। তো একই সাথে তোমাদের তুমি সবার প্যারাটাকে তুমি দূর করে দাও আর তাড়াতাড়ি ক্লাস শুরু করো, এই অধ্যায়ের ভয়কে জয় করো এবং রাসায়নিক পরিবর্তনকে তোমার কেমিস্ট্রি ফার্স্ট পেপারের সব থেকে স্ট্রং পয়েন্ট বানাও।
ওকে, তাহলে অলরেডি কিন্তু 4টা ক্লাস আপলোড হয়ে গেছে, বাকি 6টা ক্লাস একদিন অন্তর অন্তর আপলোড হবে, তার মানে খুব দ্রুতই এটা শেষ হয়ে যাবে তোমাদের। আর 27-এর যেসব বাচ্চারা আছো, এইচএসসি 27, আমাদের কিন্তু বন্দি পাঠশালায় কেমিস্ট্রির the royal ডিপার্টমেন্টের সাইকেল 1 অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে। 27-এর বাচ্চারা তোমরা দ্রুত এনরোল করো, দুইটা অপশন তোমাদের হাতে, এই প্লে লিস্টে ক্লাস করে তুমি ডিসিশন নাও, অথবা তোমাদের সিনিয়র ভাই আপুদের কাছ থেকে রিকমেন্ডেশন নাও, বাট যাই করো আমাদের একটা ক্লাস করবা, বাকি ডিসিশন তুমি নিতে পারবা, I promise.
আর আরেকটা ব্যাপার হচ্ছে যে 27-এর বাচ্চা যারা আছো, তোমরা যদি আসলে এখন ভর্তি না হও তাহলে আসলে কেমিস্ট্রি তোমার ভয়ের জায়গা ভয়ের জায়গায় থেকে যাবে, ঠিক আছে? সো তুমি যদি কেমিস্ট্রিকে ফিল করতে চাও এবং মজা করে যদি তুমি কেমিস্ট্রি পড়তে চাও, কেমিস্ট্রির বেসিক, কেমিস্ট্রির ডেপথে যদি তুমি যেতে চাও এবং কেমিস্ট্রিকে যদি তোমার সব থেকে ফেভারেট এবং স্ট্রং চ্যাপ্টার বানাতে চাও, তাইলেই তুমি আমাদের কাছে আসো, তাহলেই তুমি আমাদের কাছে আসো। আর যদি তোমার এগুলোর ইচ্ছা না থাকে তাহলে তুমি অন্য কোথাও যে কোনো জায়গায় পড়তে পারো, কোনো সমস্যা নেই।
ইনডাইরেক্টলি বলছে তুমি যদি সিরিয়াস না হও পড়াশোনা নিয়ে তাহলে আমাদের কোর্স কিনে টাকা নষ্ট করার দরকার নাই, বুঝছো? সিরিয়াস হইতে হবে, কিছু পারো না পারো সমস্যা নেই, সিরিয়াস হয়ে আসবা। ওকে বাচ্চারা, আল্লাহ হাফেজ।